হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো এই ভিডিওটা শুধুমাত্র আমি কেক স্ম্যাশ করার ভিডিওটাই শেয়ার করেছি। পুরো আর দুটো বার্থডে ব্লগ আসবে দুটো পার্টে। তো এটা শুধুমাত্র এই কেকটাও কাটবে, সবাইকে খাইয়ে দিবে, ও কেক মাখবে।
ভিডিও মাকে দিয়ে দিতে
তো এইটুকুই আমি এই ভিডিওর মধ্যে রেখেছি, ওর এটাই মেমোরি থাকবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
মাখো মাখো।
খেলো খেয়ে না।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Johan. Happy birthday.
এখানে হচ্ছে আমার ছেলের আম্মু, মানে আমার বোন, ও কেকটা ওকে নিয়ে কাটা হলো।
সব জিনিস খায় আজকে ঘাটো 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 পছন্দ করে না। হাতে করে ভাঙো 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 ভাঙো।
তো এরপরে হচ্ছে কেকের অবস্থাটা কি করবে শেষ অবধি আপনারা দেখুন, আরও সবাইকে কিভাবে নিজের থেকে খাইয়ে দিচ্ছে ওটাও দেখুন।
ঠিক আছে, ভাঙো।
এখনও নিজে হাতেই খাই।
খাবেই না। এটা ছাড়ো,
নুনটা লাগছে বাটারের লাগি।
এটা খাও, এটা খাও, এগুলো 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 সব লা।
নতুন প্যাকেট হেলি তুমি
ক্রিম হলো না জি।
কি রে
মাখো মাখো,
ঝাড়ু করো যাও। প্রতিদিন লাগাই সে ঘরটা আমি করে খুলে দেয়।
এখানে বসো, এখানে। হ্যাঁ হ্যাঁ খা, নষ্ট করে চোখ বুঝে তুমি ছবি তুলে না এবার। এমনি টাকা আছে, কত সুন্দর ছবি তোলা হবে। তুমি মোবাইল বার করে ছবি তোলা। বুঝে দিও না, তুমি খাও, তুমি খাও, হুম খাও, তুমি খেলো নি, তোমার ঝুটে মাংস আমরা খাবো, খেলো।
বুঝে বুঝে না।
হ্যাঁ হুম, এই তো তোলা তোলা সুন্দর আসছে।
এই যে
এই তো পুরো সরি লাগছে। এই তো চালাচ্ছে। খাও খাও খাও।
জোহান জোহান জোহান, এই দেখ,
ও এমনি নর্মালি করে তুলে দাও, তখন অন্য কিছু দিয়ে তুলবে। পাপাকে খাই দাও তো, পাপাকে খাই দাও, তুমি পাশে যাও, পাশে যাও,
এই দেখ, আ আ
পাপাকে খাই দাও। এখানে যাও, এখানে যাও, ফেলিস না এই পাশে। তাহলে পাপাকে খাই দাও, দাও দাও দাও, পাপাকে খাই দাও। কই এই এই এই, পাপাকে খাই দাও, পাপাকে। Good boy.
কালো বেগুন সুন্দর লাগছে। কই Don't waste food.
ছবি তুলো, কটা ছবি এমনি। Understand? তুলো তুলো তুলো।
Don't waste.
তোকে খাইন দিবে। না, তোকে খাইন দেন আপনার বাড়িতে। আবার আবার খাওয়াবে। মা এসো কেন দাও, খাইন দিচ্ছে সবাইকে।
তো এখানে হচ্ছে আমার বোন আমার ছেলেকে বকছে যে একদম নষ্ট করবে না, তো নিজের থেকে বকছে সেই জন্য নিজের থেকে খাইয়ে দিচ্ছে, আর ও ভয় পেয়েছে সেই জন্য মানে ভুলিয়ে দিচ্ছে।
এই ফুপে আইছে, দরজা খুলে শাহিন আসিস একবার, এটা কেক খাইন দিচ্ছে।
তো আমার বোনকেও খাইয়ে দিল এখানে। তো আমার মাকে, আমার ভাইকে, শুধু আমার আব্বু বাকি ছিল আর আমি। তো আমি যেহেতু ক্যামেরা করছিলাম, তো একে একে সবাইকে খাইয়ে দিচ্ছে, আর মাঝে মধ্যে একটু একটু করে নিজেও খাচ্ছে।
সবাইকে
তো এরপরে হচ্ছে আমার মাও খাচ্ছে।
মামাকে খাইন দাও, মামাকে সবকে খাইন দিচ্ছে। এখানে বসে, পাশে বসে, পাশে। হ্যাঁ থাকবে থাকবে থাকবে। তুই বস ওখানে, বস বস। দাও খাইন দাও, মামাকে খাইন দাও, দাও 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 মামাকে দাও, খাইন দাও খাইন দাও খাইন দাও।
যাও মামাকে দাও, এটা দাও মামাকে খাই দাও। নানাকে দিবি না?
হ্যাঁ দাও দাও দাও।